Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তো এখন বাজে ভোর চারটে, আর আমি তিনটের সময় উঠে গেছি। আস্তে আস্তে কথা বলছি, সবাই ঘুমাচ্ছে আর আমি রেডি হয়ে গেছি। আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, তো চলো তাতে করে সেজে গুজে নিই, পুজোটা দিয়ে আসি। আর কালীঘাটে কেমন ভিড় হয়েছে সেটাও তোমার সাথে শেয়ার করবো। আমরা এখন যাচ্ছি কালীঘাটে, তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। হে গাইস, তো আমি রেডি হয়ে গেছি, আর মেকআপ বলতে কিছুই না, একটু লিপস্টিক সিঁদুর আর ব্যাস, আর কিছুই না। দেখতেই পাচ্ছ শুধু শাড়িটা পরেছি। এই এই হচ্ছে ফাইনাল লুক, কোনো সাজগোজ কিচ্ছু নেই। কেন ভোর চারটে বাজে, কি সাজবো? একটু চোখে কাজল পরেছি আর একটা লিপস্টিক পরেছি, ব্যাস। আর শুধু চুলটা ভেজা বলে একটু বেশি চিপকু লাগছে, তো চলে যাবে, কেন কালীঘাটে প্রচুর ভিড়। তো চলো এই একটা ছোট্ট ঝোলা নিয়ে নিয়েছি, এই যে ছোট্ট একটা ব্যাগ, শুধু পয়সা আর ফোনটা থাকবে, আর তো কিছু না। তো চলো যাওয়া যাক, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি স্টেশানে। তো দেখতে পেলে গড়িয়া লেখা আছে, কিন্তু আমি যেহেতু সামনের ক্যামেরা দিয়ে ক্যামেরাটা করছিলাম ওই জন্য লেখাটা উল্টো দেখাচ্ছে। আর আমি আমার মাকে বারবার বলছি মা এদিকে আসো, মা থেকে থেকে শুধু অন্ধকারে চলে যাচ্ছে। আর আমি সেটাই হাসছি আর বলছি মা তুমি থেকে থেকে শুধু অন্ধকারে যাচ্ছ আর হাই হাই করছো। তো এ দেখো আমি মা আর মাসি তিনজন মিলে যাচ্ছি, আর কেউ নেই। স্টেশনে এতটা ভিড়, এতটা ভিড় ভোর চারটের সময়, কোনো মানে এখানে শুধু পুজো দেওয়ার জন্যে, আর কিন্তু কোনো এ নেই। আর এই যে ট্রেন থেকে নেমে গেছি, নেমেছি এখানে হচ্ছে বালিগঞ্জে। বালিগঞ্জে শুধু দেখো এখানে কোনো কাজের লোক বা কোনো কী বলে যারা বিক্রেতা মানে বিক্রি করে জিনিসপত্র সেইগুলি না, শুদ্ধ বিপত্তারিণী পুজো দিতেই যাচ্ছে, লোকে লোকারণ্য। আর তোমরা দেখো শুধু স্টেশনে গা গলানো যাচ্ছে না। এই টাইমে শুধু থাকে বিক্রেতারা, যারা মানে বিক্রি করতে আসে কিছু, সেই সব সবজি মাছ, আর যারা কাজ করতে যায় তারা। তো আজকে তো তারা তো নেই, মানে তারা আছে, মানে সবাই ওই পুজো দিতে যাচ্ছে, মানে কেউ আর কাজে যাচ্ছে না। তো দেখছো, আর আমি একটা শাড়ি পরেছি, সত্যি আমি তো হাঁটতেই পারছি না। আর মা শুধু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর এই সিঁড়িটা দিয়ে উঠতে আমার পা যন্ত্রণা হয়ে গেছে পুরো। এই দেখো, আর এই টিপটা ট্রেনের মধ্যে একটা দাদু দিয়ে গেছে। আর এই যে বালিগঞ্জে নেবে আমরা এবার বাস কি অটো যাই ধরো ধরবো, কিন্তু এতটা ভিড় কি বলবো। ওটা ছিল অটোর লাইন। আর মাসি ওই জন্যে একটা ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞেস করছে তুমি কি যাবে কালীঘাট? তো কত দাম চেয়েছে জানো? এখান থেকে বালিগঞ্জ থেকে কালীঘাট যেতে দুশো টাকা। তো আমি বলি দুশো টাকা, যেখানে আমাদের বারো টাকা থেকে পনেরো টাকার মধ্যে কাজ মিটে যাবে, সেখানে বলছে দুশো টাকা লাগবে। আমরা চারজন যাচ্ছি, মানে হচ্ছে ওই পঞ্চাশ টাকা করে। তো ভাবো কোথায় পনেরো টাকা কোথায় পঞ্চাশ টাকা। তো চলো এই ট্যাক্সিটাকে জিজ্ঞেস করি কত নেবে। তো এনার সাথে একটু তর্কাতর্কি হচ্ছে, কত নেবে কত নেবে বলো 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 বলো। আর প্রচুর লোক, ইনি আবার বলছে দুশো টাকা লাগবে। আমরা বললাম আমরা দেড়শো টাকায় ছেড়ে এসেছি, দুশো টাকা তোমাকে কেন দেবো? তো চলো এরকম তো বলে উঠে গেলাম। বললো ঠিক আছে চল্লিশ টাকা করে পার হেড দিতে হবে, মানে হচ্ছে একশো ষাট টাকা। তো আমরা বলি একশো ষাট দেবো না, দেবো তো দেড়শো টাকা। তো মা বলছে চল চল আর দাঁড়ালে হবে না, এদিকে আমিও কাজে আসবো, মাসিও কাজে যাবে, আর মা ছুটি, মা কাজে যাবে না। তো মা বলে তুই উঠে যা তাড়াতাড়ি। তো এই যে আমি ফাইনালি উঠে গেলাম, ওলা উবের যেটা হয় না সেইটাই, সাদা ট্যাক্সিগুলো। তো মাসি বসেছে সামনে, আমার পাশে মা বসেছে, আর তার পাশে আরেকটা মাসি বসেছে। তো চলো এই যে আমার পাশে এই যে আমার মানে ইনি একটা মাসিই হয়, তো উনি বসেছে, তারপরে মা বসেছে। তো চলো ফাঁকা রাস্তা, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে, দেখো শুধু কেরম অবস্থা। আর বলছে আবার এর মধ্যেও নাকি আরেকজনকে অ্যাড করবে, বলছে আর দুজন নেবো। আমরা বলি না, আমরা যেহেতু এইটা দুশো টাকা দিয়ে যাচ্ছি, কেন আমি লোককে তুলবো? তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা কালীঘাটে পৌঁছে গেছি। আর পৌঁছে দেখো প্রথমেই মানে অর্ধেক রাস্তা থেকে শুধু এই ঠাকুরের ফল ডোর এইসব নিয়েই বসেছে। এত পরিমাণে ভিড় হয়েছে আমি কোনোদিন ভাবতে পারিনি। অথচ আমরা বেলার দিকে যাই, আমরা কোনোদিন এরকম ভোরবেলা যাইনি আজ পর্যন্ত। আমি মানে সতেরো বছর ধরে আমি বিপত্তারিণী পুজো করছি, ঠিক আছে, আমি কোনোদিন এত ভোরে যাইনি। তাই জন্য এত ভোরে যে এতটা ভিড় হবে সেটা আমি ঠিক মানে আমার কল্পনার বাইরে। আমরা ঠিক দশটা এগারোটা দশটা তো এরকম এরকম দিয়ে গেছি, তখন এত ভিড় ঠেলা ঠেলি আমরা সেটা দেখেছি, আমরা জানি। কিন্তু ভোর চারটের সময় মানে আমাদের মতন ভাবনা সবারই এসে গেছে যে ভোরবেলা যাবো, পুজো দেবো, চলে আসবো। কেন এখন ঝড় বৃষ্টি, মানে ঝড় তো নেই, বৃষ্টি ওই একই হলো। ঝড় হলে উড়ে উড়ে যাবো আমরা, আর বৃষ্টি হলে মানে কাদা প্যাচার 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 করতে করতে যেতে হবে।
আর তোমরা একটা জিনিস নোটিশ করেছো, দেখো কালীঘাটে ঢুকতে মানে কালীঘাটটাকে এমন সুন্দরভাবে বানাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি পুরো। তো আমি তো দেখে হাঁ, একদিকে ভালো করেছে, একদিকে আবার খারাপও করেছে। দেখছো এই ব্রিজ করেছে ওপর দিক থেকে। আর ভিড়টা দেখো তোমরা, মারাত্মক ভিড়। আর যেহেতু আজকের পুজো বলে কাজটা মনে হয় বন্ধ আছে, নয়তো কাজ থাকতো ওখানে হয়তো। তো চলো মা ডোর নিচ্ছে, আমিও নিয়ে নিই। আর ওই মা, মাসি, এই মাসিটা সবাই ডোর নিচ্ছে। তো মা বললো তুইও বেছে নে কেরম কী নিবি। আমি বললাম, ঠিক আছে বাছছে তো, তোমরাই তো বাছছো, বাছো আমারটাও বাছো। তো মা বললো না বেছে নে, অনেক ভিড় হয়ে যাবে নয়তো। তো মা মারটা বাছছে, মাসি মাসিরটা বাছছে, এই মাসি এই মাসিরটা বাছছে। আর আমি শুধু দেখছি এটা কী, মানে এখন বাজে কটা জানো, এখন বাজে হচ্ছে পাঁচটা। পাঁচটার সময় এই অবস্থায় দেখো, এই সোজাটা দেখছো, এটা পুজোর লাইন, মানে পুজো দিচ্ছে সবাই, এ করছে। আমি অবাক, দেখো শুধু মাথা দেখতে পাচ্ছ, কোনো গলানোর মতন জায়গা নেই, শুধু মাথা দেখো লোকের। তো এটা সামনে একদম এই রাস্তাটা ধরেই যেতে হবে মা কালী মন্দিরে। তো আমরা তো মন্দিরে ঢুকিনি, আমরা বাইরে থেকেই পুজো করে এসেছি। তো চলো আমাদেরও ফল কেনা হয়ে গেছে অলরেডি। তো এখানেও জিজ্ঞেস করলাম যে কত করে, এই ডালাগুলো হচ্ছে একশো টাকা। মানে ভাবতে পারছো? অবশ্য নেবে না কেন, ওরাও তো দাম দিয়ে কিনে কিনেছে না, এখন যাই নেবে সবই ওরকমই দাম। তো চলো আমাদেরও ডালা কেনা অলরেডি হয়ে গেছে। মাকে বললাম মা ওখানে একটু কম দাম আছে, চলো ওখানে যদি কিনতে চাও তো কেনো। তো চলো আমরা পুজোটা দিয়ে নিই, আবার দেখা হচ্ছে। তো আমি তো কিনে নিয়েছি, এবার মা নিচ্ছে। তো এই ডালাগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে। তো মা বলছে প্লাস্টিকের মধ্যেই এক জায়গায় করে নে, নয়তো আবার ভুলে যাবি কি হারিয়ে যাবে। তো মায়ের প্লাস্টিকটার মধ্যেই মায়ের ফুল আর ডালা আর ডোর এক জায়গায় করে দিচ্ছিলাম। মাও আমাকে বললো তাহলে তুইও ওরকমভাবে নে, নয়তো আবার যদি কিছু হারিয়ে যায় বা কিছু হয়ে যায় তখন আবার কী হবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও প্লাস্টিকটা আমারও এই ডালার ভেতরেই ঢুকিয়ে দাও। তো মা এই যে সব এক জায়গায় করে দিচ্ছে। আর এবার যাব পুজো দিতে। আর সত্যি কথা এই ছোট্ট ছোট্ট ডালা পঞ্চাশ টাকা করে নিচ্ছে। আবার আমি জিজ্ঞেস করলাম এটার মধ্যে চোদ্দোটা এই তেরোটা আছে তো? তো চলো এবারে পুজোয় আমি বসে গেছি অলরেডি। তো এই দেখো, এটা হচ্ছে মা, আমি আর ওই মাসিটা। আমার মাসি কোথায় গেল? আমার মাসিকে খুঁজে পাচ্ছি না। আমার মাসি কই? আমার মাসি কই? ও, আমার মাসিকে দেখতেই তো, ও আচ্ছা আমার পেছনেই। না, এটা তো আমার মাসি না।
হে গাইস, তো এখন বাজে হচ্ছে দুটো, আর আমি পুজো দিয়ে তো সকাল সকাল চলে এসেছি, তোমরা দেখেছো। তারপর কোনো ভিডিও করার সময় পাইনি, কেন এত তাড়াহুড়ো ছিল যে ওখান থেকে এসে আমাকে নিজের খাবার বানাতে হয়েছে, খাবার বানিয়ে তারপরে আসতে হয়েছে কাজে। তো এখন একটু ফ্রি হয়েছি, যার জন্যে তো চলে এসেছি তোমার সাথে গল্প করতে। তো আজকে তো দিনটা ভালোই কাটলো, মোটামুটি ভালোই কেটেছে, খারাপ না। তো এখন আমার মানে খাওয়া দাওয়া হয়নি, এখন একটু জামা কাপড় ভাঁজ করছি। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি আর ভাঁজ করি, তাহলে আমারও টাইমটা পাস হবে, আমিও তো বোরিং হয়ে যাচ্ছি না। তো আমার তো স্নান হয়ে গেছে, এবার আমি খেতে দেবো আন্টি আর আঙ্কেলকে। খেতে দিয়ে তারপর আমি খাবো। আমি ঘর থেকে লুচি আর তরকারি বানিয়ে নিয়ে এসেছি। আর তোমরা তো দেখতেই পারলে যে কালীঘাটে আজকে কীরকম ভিড় হয়েছে। আমি তো ভাবতেই পারিনি। আমরা সকাল চারটেই বেরিয়েছি, মানে আমরা ওখানে পৌঁছেছি অন্তত পাঁচটা পৌনে পাঁচটা এরকম হবে। এত ভিড়, এত ভিড় কি বলবো, মানে ভাবা যাবে না এতটা পরিমাণে ভিড়। এক মিনিট আসছি। আমি ভাবলাম মনে হয় তো ফোন এসছে, কেন নিচ থেকে আমাদের ফোন করে, মানে কিছু পার্সেল আসলে একটা পার্সেল আসার কথা, ওই জন্যে আবার দেখলাম যে ফোন এসছে নাকি, দেখলাম না ফোন আসেনি। কান মাথা চোখ সব খুলে রাখতে হয়, লোকের বাড়ি কাজ করলে সবই খুলে রাখতে হবে। কখন পার্সেল আসছে, কখন ফোন আসছে, কেন এখানে আমি একাই পুরো দায়িত্ব নিয়ে আছি, দায়িত্ব ছাড়া তো হবে না। জামা কাপড়টা ভাঁজ হয়ে গেলে এবারে খেতে দেবো ওদের।
মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর আমি তো লুচি আর তরকারি খাবো, আমার যেন শুধু মনে হয় ফোন বাজছে। লুচি তরকারি খাবো। আর আঙ্কেল দিয়েছে বানানা, তো যেহেতু আমার ফার্স্ট, ওই জন্যে ফার্স্ট মানে উপোস, লোকে বলে ফার্স্ট আবার কি, মানে হিন্দিতে ওরা বলে ফার্স্ট, তো উপোস, ওই জন্যে আঙ্কেল বললো তুমি যখন কিছু খাবে না, হিন্দিতেই জব তুম নেই কুছ খাওগে তো দো কেলা খাও। তো আমি বললাম একটা দিলেই হতো, তো দুটো দিয়েছে, এখনো পর্যন্ত কিছু খাইনি। সেই ঘর থেকে তিনটে লুচি তাড়াতাড়ি করে বানিয়ে খেয়ে এসেছি। কেন তেরোটা লুচি খেতে হবে আমাকে, তেরোটা লুচি একসঙ্গে খাওয়া মানে অসম্ভব ব্যাপার। তো তেরোটা লুচি কী করে খাবো? তা চার তিনটে খেয়ে এসেছি আর পাঁচটা নিয়ে এসেছি, জানি না পাঁচটা খেয়ে উঠতে পারবো কি না। এই হয়েছে ঘটনা। ঘটনা হয়েছে কি ঘটনা, এবারে এখনো পাঁচখানা খেতে হবে বাড়ি গিয়ে লুচি। শুনেই তো আমি মানে শুনে দেখে সব কিছু দিয়ে পাগল হয়ে যাচ্ছি। তো চলো এগুলো জায়গায় রেখেও দিই, তোমার সাথে কথা বলতে তো আমার কাজও হয়ে গেল। চলো মোটামুটি হয়ে গেছে কাজ। পেছনে আমার টিফিন রয়েছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। টাটা। এই ভিডিওটা দেখি আজকেই ছাড়বো, এডিটটা করতে হবে আগে, এডিট করে তারপর, কেন যেহেতু অনেক ছোটো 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 করে ক্লিপ নেওয়া হয়েছে। আর কালীঘাটের যদি ভিড়টা তোমরা দেখো, পুরো ভিডিওটা কিন্তু দেখো। চলো টাটা।